100% আশাবাদী। আমরা বিজয় মিছিলে কি গান বাজাবো এটা নিয়ে ভাবছি। বিজয় মিছিলের গান কি হবে, ছেলেগুলো যে আনন্দ করবে, মহিলাগুলা, মা বোনরা যে আনন্দ করবে, কি গান বাজাবে এটা নিয়ে ভাবছি এখন। 100% জিতবে।
চ্যালেঞ্জ যে করলো তখন আপনারা কি বল?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমরা ওনার
অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট। বারে বারে প্রেশার দেওয়ার
আপনারা 100 মানে
100%।
আমরা হার মানিনি, তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
আপনারা 100% একদম নির্দল প্রার্থী জয়ী হবে।
হ্যাঁ, জয়ী হবে।
এখন এখানে যে বিজেপি প্রার্থীগুলো আছে ওরা দিশেহারা হয়ে।
কেন আমরা আজকে নির্দল হয়েছে? আমরা সবাই কিন্তু বিজেপি সমর্থক। হ্যাঁ, দিনের শেষে কিন্তু আমরা বিজেপি। তো এখানে যিনি বিজেপির এবার ক্যান্ডিডেট, উনি এর বিগত 5 বছরেও ওই মেম্বার ছিলেন এবং প্রধানও ছিলেন। এর আগে ওনার স্বামী 8 মাসের, 6 মাস বা 8 মাসের মেম্বার ছিলেন। তো এত বড় একটা ওয়ার্ড, ওয়ার্ডের ভিতরে এক বাড়িতেই সবসময় পঞ্চায়েতটা আবদ্ধ থাকে। হ্যাঁ, তো এবং উনি মানে রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে, কিন্তু ওনার দুর্নীতির গল্প শেষ হবে।